জীবনের পঞ্জীভূত গুনাহকে স্মরণ করে গুনাহ মাফের আশায় আবার জবান খুলিয়া বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তোমার রহমতের নজরে তুমি তাকায় দেখো, এই ঢাকার সিটি ভাটারা থানা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপ কর্তৃক আয়োজিত বিশ্ব শরীফ 2026-এর দাওয়াতি পবিত্র আজিমুশান জলসা মাহফিল আমরা হাজিরা দিয়েছি। পবিত্র মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করেছি। আদায় অন্তে তোমার বন্ধু বিশ্ব অলির শিক্ষা দেওয়া মহান পাক কালাম ফাতিহা শরীফ, যেই পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে 4 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিহিত আছে। আমরা মাগরিবের নামাজ অন্তে তোমার বন্ধুর শিক্ষা দেওয়া সেই পাক কালাম ফাতিহা শরীফ 4 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমল করেছি। ইহার যতটুকু ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে তুমি নিজ গুণে আমাদের ভুলকে ক্ষমা করে তুমি কবুল করে নাও। আল্লাহ কবুল করে সব নজর পৌঁছাও। জামানার মহান অলি, মহান মুজাদ্দিদ, আল্লাহ যেই বান্ধবের খোদার খানা ছিল মুরিদ, যেই বান্ধবের পিপাসার পানি ছিল মুরিদ, আল্লাহ যেই বান্ধবের কাছে বাংলাদেশ নয় বহির্বিশ্বের মানুষগুলো বিপদে পড়ে দৌড়ে আসতো, তোমার বন্ধুর কাছে নালি দিয়ে বাড়িতে আসতো, বাড়িতে আসার আগেই সংবাদ পেত বিপদ দূর হইয়া গেছে। রব্বুল আলামিন, যেই বান্ধবের কাছে নালিশ নিয়ে গেলে বান্ধব আগে আমাদের বলতেন, বাবারা কখন এসেছো, আগে তো আবারও খাও, তারপরে তোমার কাছে নালিশ নিব। আল্লাহ যে বান্ধবের কাছে নালিশ দিয়ে আসলে ওই না বিশ্ব জাকের মঞ্জিলে রাত 3টার পরে হুজরা মুবারকে যাইনে মাঝে বসে নুরানি দুটি হাত তুলে বলতো, আল্লাহ আমার জাকের আমরা গরিব, আমার জাকেরানের পেটে ভাত নাই, আমার জাকেরানের পরনে ভালো বস্ত্র নাই, আল্লাহ আমার জাকেরানরা তোরে ডাকতে জানে না, দে রে আল্লাহ দে, আমার জাকের আলীর জীবনের গুনাহগুলি তুই মাফ করা দে আল্লাহ। সেই দরদি বান্ধব আমাদেরকে ছেড়ে তোমার মহান ডাকে সাড়া দিয়া ওই না বিশ্ব জাকের মঞ্জিলে দায়রা মোবারকে তাশরিফ দিয়া আজ ইয়া মুরিদি ইয়া মুরিদি বলে কাঁদে। সেই বান্ধবরা আমরা কি দিয়ে নজর দিব? এই ঢাকার সিটি ভাটারা থানা বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ কর্তৃক আয়োজিত এই মাহফিলের তরফ থেকে ওই না বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব অলির রওজা শরীফে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও। পীর কেবলা জান হুজুরের রাজির উপর রাজি থাকো, খুশির উপরে খুশ থাকো আল্লাহ। পীর কেবলা জান হুজুরের নেক তাওয়াজ্জু শক্তি আমাদের ভিক্ষা দিয়ে আমাদের মুর্তাদেরকে তুমি চিরজিন্দা বানাইয়া দাও। সব নজর পৌঁছাও দল পীর কেবলা জান হুজুরের মা বাবা শ্বশুর শাশুড়ি মিল মহব্বত লোক, ভালোবাসার লোক, মারহুমা মাগফুরাবাদের বড় পীর আব্বা সাহেবানি, মারহুমা মাগফুর আমাদের পীর আম্মা সাহেবানি দয় শ্রদ্ধা বড় দোলা ভাই জান মা আম্মা জান খালামণি মেজো আপা বড় আপা সহ ওই না বিশ্ব জাকের মঞ্জিলে দাঁড়ি পারিবারিক গোরস্থানে আল্লাহ গ্রামের গোরস্থানে যে যেখানে চির বিদায় নিয়ে ঘুমিয়ে আছেন তাদের আর ওয়াফাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও, সব নজর পৌঁছে দাও। বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, সিস রহমাতুল্লাহ, মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, মুসাফিয়া রহমাতুল্লাহ, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ, শেখ ফরিদ রহমাতুল্লাহ, শাহ কামাল রহমাতুল্লাহ, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আজমিরি সিনজারি রহমাতুল্লাহ, তরিকতে যত পীর ওলি গাউস কুতুব যারা এই দুনিয়া থেকে ইন্তেকাল করে বাংলার জমিন সহ বিশ্বের বিভিন্ন জায়গায় মাজার শরীফে শায়িত আছেন তাদের আরওয়াহ পাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, বাংলাদেশ তোমার বন্ধুগণের দেশ, এই দেশে কোনো নবী আসে নাই, এই দেশে কোনো রসুল আসে নাই, এই দেশে এসেছেন নায়েবে নবী 360 আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি সহ, খানজাহান আলী রহমাতুল্লাহ সহ, বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি সহ, শাহ আলী বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ বাংলার জমিনে যেই সকল অলিদের মাধ্যমে ওই না কারবালার ইসলাম, মদিনার ইসলাম আমরা পেয়েছি, আল্লাহ সেই সকল মহান অলিদের আরওয়াহ পাকে হুজুরে এই বিশ্ব ওরস শরীফ 2026 ওরস শরীফের মাহফিলের তরফ থেকে সব দয়া করে নজর পৌঁছাইয়া দাও।
সব নজর পৌঁছাও। আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব তিনাদের আরওয়াহ পাকে নজর পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন সব নজর পৌঁছাও। যমুনা নদীর পশ্চিম পারে মহাওলি, যেই বান্ধবের ওসিলায় আমরা বিশ্বলি দল পীর কেবলা জানু হুজুরের সন্ধান পেয়েছি, ওই না যমুনা নদীর পশ্চিম পারে খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ মাজার শরীফে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ তিনার পিতা মাতা শ্বশুর শাশুড়ি মিল মোহাব্বত লোক দাদি পীর আহমদ সাহেবানি দ্বারা রুয়াফাকে হুজুরে সব নজর পৌঁছাইয়া দাও। আমরা যারা হাজিরা মজলিস এই মাহফিলের প্যান্ডেল হাজির, মাহফিলের বাইরে বাসা বাড়ি ভবনের ভিতরে আল্লাহ গুলশান থানা যে যেখান থেকে আমাদের সঙ্গে হাত তুলেছে, ভাটারা থানার যে সকল ভাইরা, পর্দানিশি মা বোনেরা আমাদের সঙ্গে যারা দোয়াই শরীক, আল্লাহ জানি না রে কার জানি মা নাই, জানি না রে কার জানি বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমন এতিম তোমার দরবার হাত তুলেছে আল্লাহ আল্লাহ কার জানি মা বাবা দুইজন বিদায় হয়ে কবরে। রব্বুল আলামিন আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে, বংশের মানুষ যারা কবরে, তাদের আরওয়াহ পাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। বিশ্ব শরীফ 2026-এর দাওয়াতি পবিত্র আজিম শান জলসা বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ ভাটারা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে যারা শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে আল্লাহ পুলিশ প্রশাসন ভাইয়েরা, এলাকাবাসী, শহরবাসী যারা যেই যেইভাবে খেদমত করেছেন, আল্লাহ দয়াল নবীর ওসিলায় বিশ্ব অলির খাতিরে সকলের খেদমত গোলামি তোমার দরবারে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ গুলশান এই ভাটারা থানায় বাঁকার ঢাকার সিটির ভিতরে এই শহরে যেই যেইখানে আমাদের যত জাকের ভাই বোন মুমিন মুসলমান ভাইয়েরা বোনেরা যারা কবরের জগতে ঘুমায়, ওই না বনানী গোরস্থানে যারা কবর স্থানে ঘুমায় আছে, আল্লাহ তাদের আরওয়াহ পাকে হুজুরে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন। আজকের মাহফিল কর্তৃপক্ষ আল্লাহ অনেক ভাইরা জান ও প্রাণ দিয়া, মন দিয়া, ধন দিয়া আল্লাহ ভাইরা খেদমত করেছেন, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য তুমি রহমত বরকত দান করো আল্লাহ। অনেক ভাইরা ব্যবসায়ী ভাইরা আছেন, অনেক জাকের ভাইরা ব্যবসায়ী, আল্লাহ ব্যবসার মধ্যে তুমি তাদের বরকত দিও।
তাদের ঘরে তোমার রহমত বরকতে পৌঁছাইয়া দিও। তোমার বন্ধু বিশ্বনের খাতিরে সকল জাকের ভাই বোনদের ব্যবসা বাণিজ্য কর্মজীবনের মধ্যে রহমত বরকতে পরিপূর্ণতা দান করিও। রব্বুল আলামিন পাকশালার কর্মী ভাইয়েরা, আল্লাহ যারা খেদমত করেন, বিশেষ করে আল্লাহ তাদের খেদমতগুলো আমি কবুল করে নিও। আজকের মাহফিলের তবারককে তুমি কবুল করো, মাহফিলের মধ্যে তুমি রহমত বরকত দান করো। আর দয়াল নবীর সত্য islam, হুসাইন islam, কারবালার islam তামাম দুনিয়ার বুকে তুমি জারি ও কায়েম রাখো। জারি এবং কায়েম রাখার জন্য বিশ্ব অলি পীর কেবলা জানু হুজুরের রেখে যাওয়া আধ্যাত্মিক দুই প্রতিনিধিদ্বয় মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের বুকে তুমি হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের বুকে তুমি হায়াত বাড়াইয়া দাও। খাজা বাবার পবিত্রতা আমাদের পরম শ্রদ্ধ খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি সাহেব, আমাদের পরম শ্রদ্ধ খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ বিশ্ব অলি আমার পীর কেবলাজান হুজুরের মহা সম্মানিত সদস্য সদস্যদেরকে সুস্থ রেখে দীর্ঘ নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। দুনিয়া থেকে একদিন হইল মৃত্যুবরণ করতেই হবে, একদিন হলো লাশের খাটে আমাদের চড়তে হবে, একদিন হলো আমাদের জন্য কাফনের কাপড় কেনা হবে। ওই বিদায় লগ্নে আল্লাহ ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো কিনা আমরা কেউ তো বলতে পারি না। রব্বুল আলামিন, এই দুনিয়ায় থাকা অবস্থায় আমাদের সকলকে তুমি জান্নাতের শুভ সংবাদ দান করিও। আর বিদায় লগ্নে তোমার হাবিবকে আমাদের শিয়রে তুমি পৌঁছায়া দিও। তোমার হাবিবের চেহারা মোবারক আমাদের সামনে আয়না বানায়া দিও। তোমার হাবিবের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমাটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।